হাসিনা, আমরা বাংলাদেশের সরকারের সঙ্গে কাজ করতে চাই। আপনি এতদিন সরকারে ছিলেন, আপনার সঙ্গে কাজ করেছি। আজকে আপনি সরকারে নেই, আপনাকে চব্বিশ দিন, মাত্র চব্বিশ দিন, দুই মাস, চব্বিশ দিন, দুই মাস, চব্বিশ দিন সময় দিয়েছে। এর মধ্যেই ভারত তাকে ভারত তাকে ত্যাগ করতে হবে, এটা নির্দেশ দিয়েছে। ফলে তার মতো স্বৈরাচার, তার মতো স্বৈরাচার এবং তার কিছু তথাকথিত বুদ্ধিজীবী সাংবাদিক, পাঁচটা সাংবাদিক তাকে পাবায় ফুলোয় যেভাবে উপরে উঠাইছে, সে মনে করেছে ধরাকে সরা জ্ঞান করেছে যে আমার প্রতিদ্বন্দ্বী কেউ নাই। কিন্তু আমরা কি দেখেছি, আল্লাহ যেভাবে ধরে তাকেও ছাড় দেয় না, অবশ্যই তাকে পতন হতে হয়, এটা আপনাদের সামনে প্রমাণ। প্রিয় বন্ধুরা, ফলে আপনারা দয়া করে এ কথা যেন কেউ না বলে আওয়ামী লীগ এক অত্যাচার করেছে, আজকে আবার আর এক অত্যাচারী হাজির হয়েছে, এই কথা যেন কেউ না বলে। দয়া করে আপনাদের বারো হাজার এক এক সময় এক পড় পরিবর্তন হয়, অসংখ্য মানুষ হত্যা করা হয়, অসংখ্য মানুষকে জবাই করা হয়, অনেক অসংখ্য মানুষ খুন করা হয়। অথচ বারো হাজারকে বলা হয় বারো আউলিয়ার দেশ। এখান থেকে এখানে হাজার হাজার মানুষ দেশ বিদেশ বিদেশ থেকে ভ্রমণ করতে হবে পর্যটন স্থান হিসেবে। সেখানে যদি খুনোখুনি হয়, সেখানে যদি মারামারি হয়, এই কথা যদি ফলাও করে প্রচার করা হলে হয়, তাহলে আপনাদের লজ্জাটা কোথায় আপনাদের জানা উচিত। প্রিয় বন্ধুরা আমার, সুতরাং আপনাদের কাছে দয়া করে বলবো, সাইফুল ইসলাম ফিরোজ এমন একটি নেতা যে আজকে ওই আকাশতে উড়ে এসে এই বারো বাজার এই কালীগঞ্জে বসে নাই। তিনি তিলে তিলে ছাত্র দল গঠন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তিনি ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে ছাত্র ছাত্র দলের জীবন দায়িত্ব পালন করেছেন। একাধিকবার কারাগারে গেছেন, একাধিক মামলা নিয়ে তিনি হুলিয়া মাথায় নিয়ে আন্দোলনের সংগ্রামে হাজির হয়েছে। আপনারা যারা জানেন, অনেকেই জানেন না, সাইফুল ইসলাম ফিরোজ বিগত আন্দোলনের সময় যখন বিএনপির ডাক আন্দোলন হচ্ছে, আপনাদের এই গ্রামের কিছু তরুণ ছেলে, যুবক ছেলে রাত দুটোর সময় ফিরোজের সঙ্গে হাত মিলিয়ে কালীগঞ্জের বিভিন্ন জায়গায় রাস্তা ব্যারিকেড দিয়েছে। আপনারা হয়তো অনেকে জানেন না। আজকে অনেকেই মনে করছেন কেন মেরে তার পায়ে ফেলে দিয়ে আমি আগে চলে যাব। না, সাইফুল ইসলাম ফিরোজের খাতায় লেখা আছে কে কি করেছে, তার নাম লিপিবদ্ধ করা আছে। ফলে আপনারা যারা আসতে চান, আপনাদের দরজা খোলা, কিন্তু কেন মারামারি করবেন না, দয়া করে কেউ আগে ওঠার চেষ্টা করবেন না, আপনার যোগ্যতাই আপনাকে আগে নিয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত না করে আমি আপনাদেরকে আবারও অভিনন্দন জানাই। দল আপনাদের এখানে কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসে বলেছেন, এখনো দাঁড়িয়ে আছেন। আমার তরফ থেকে, আমার ইউনিয়নবাসীর তরফ থেকে, কালীগঞ্জবাসীর পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়া।